প্রবাস জীবনের প্রতি পরতে থাকে দীর্ঘশ্বাস আর হাহাকারের আকুতি। দেশ কাল সীমানার গণ্ডি, ঘর বাহির, আর কে আপন কে পর, এসব পেরিয়ে তারা হয়ে ওঠেন কেবল টাকা কামানোর মেশিন। কে রাখে খবর তাদের ক্ষয়ে যাওয়া হাত বা ক্ষতবিক্ষত হৃদয়ে, অথবা কাকে একবার দেখতে পাবে বলে সে চাতকের মতো প্রতীক্ষা করে আছে, কে জানে। যাদের পাঠানো টাকায় এগিয়ে যাচ্ছে দেশ, ঘুরছে অর্থনীতির চাকা, কোনো অনুতাপে যেন ঢাকা না পড়ে তাদের আকুতি। তাই তো প্রবাসী বান্ধব দেশ গড়ার প্রত্যয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী জানালেন বাংলাদেশিদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর আহ্বান। উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়তে বৈধ পথে রেমিটেন্স প্রেরণে দেশের উন্নয়ন ও সমৃদ্ধি ত্বরান্বিত হবে বলেও জানান তিনি।
আমরা বৈধ পথে বাংলাদেশে টাকা প্রেরণ করব এবং মান সম্মান ইজ্জত গ্রহণ করব এবং ইজ্জতের অধিকারী হব, সেটা আমরা ওয়াদাবদ্ধ হতে হবে। অবৈধ পথে টাকা প্রেরণ করলে কি হয়? আপনি ধাপে ধাপে প্রত্যেকটি স্তরে স্তরে আপনি অপমানিত হবেন। এই জিনিসটা মাথায় মধ্যে রেখে আমাদেরকে চলতে হবে। আর বৈধ পথে টাকা প্রেরণ করলে পরে আমরা সম্মানিত হব, ধাপে ধাপে প্রত্যেক স্তরে স্তরে আমরা সম্মানিত হব।
শনিবার সন্ধ্যায় বাংলাদেশ কনস্যুলেট দুবাই আয়োজন করে রেমিটেন্স অ্যাওয়ার্ড দু হাজার তেইশ এবং সিআইপি সংবর্ধনা দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ অনুষ্ঠান। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
দাওয়াত দিয়েছিলেন।
প্রতিমন্ত্রী আরও বলেন, সিআইপিদের সংবর্ধনার পাশাপাশি রেমিটেন্স প্রেরণকারীদের সম্মাননা নিঃসন্দেহে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের উৎসাহিত করবে। এছাড়াও অভিবাসী কর্মীদের প্রবাসী এবং প্রত্যাবাসন পরবর্তীতে নিজ দেশে সুরক্ষিত জীবনমান নিশ্চিতে কাজ করার কথাও জানানো হয়।
এই অ্যাওয়ার্ড সেরিমনি যারা আজকে অ্যাওয়ার্ড পেলেন, তারা শুধু নিজেরাই পান নাই, সম্পূর্ণ প্রবাসী, দুবাইবাসী, আবুধাবিবাসী, সকল প্রবাসীরা এই সম্মানের অংশীদারিত্ব হয়েছে এবং সবাই সম্মানিত হয়েছে।
এই অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মধ্যে দু হাজার একুশ, দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে বাংলাদেশ সরকারের সিআইপি মর্যাদাপ্রাপ্ত মোট পঁচাত্তর জন ব্যবসায়ীকে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি বাংলাদেশে নিয়মিতভাবে বৈধ পথে রেমিটেন্স প্রেরণকারীদের মধ্য থেকে পাঁচটি ক্যাটাগরিতে মোট একান্ন জনকে রেমিটেন্স অ্যাওয়ার্ড দু হাজার তেইশ প্রদান করা হয়। Consul general B M Jamal হোসেনের সভাপতিত্বে এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর।
Mousumi Mou, Probash Khabor.